ও রাজন ভাই রে, কই রে খালি ডাক রে ভাই, কত জায়গা খুঁজতাছে। এই যে তোমার চেহারাটা দেখার লিগে অপেক্ষা করবাছে ডোনাররা, যে কেমন রাজমিস্ত্রি, তারে হাতে পায়ে দইরে ভক্তি করে আনন্দ লাগে।
জুতা কোথায় আঙ্কেল? জুতা
হ্যাঁ জুতা খোলাটা করে দে। বাবা রে বাবা, মানে জুতা খুলে হাতে নেন হইলো।
আমি দেখেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ এই কেদাই না সব পারে জানাবো। বাবা রে বাবা, হম হ্যাঁ রে কেদা রে, কি পাও দোয়ান যাইব? এ টিন আছে রে, পাও সাবধান। কুমড় দা যাও ওখান থেকে। হ্যাঁ না দে ও সর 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 ডাউন যাইব। বাবা রে বাবা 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 পিছলে রে, কোন যাবো? হাই রে রাস্তা রে। হ্যাঁ ওই ওই বাড়ির ওমর দে, এটা সব হলো আটকা। হুম হুম
ওই ভাই সামনে দেখা দিত হচ্ছে না তো
হ্যাঁ হ্যাঁ
কোন ভাই সামনে দেখা দিত।
আচ্ছা ন ন ন ওর কাজের সাইডে যাও। বাবা রে বাবা কি রাস্তা রে। ও বাবা বাবা পিছলা গেছে। কেদা মেদা বই রে, কি অবস্থা রে। হ্যাঁ খালি পলিথিন দিয়ে আটকা এলাকা।
আরে না,
ইসার দেখো তো জীবন হয়নি। এমন জানবো চিপা দে।
এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ দীর্ঘ প্রতীক্ষার পর আইলাম রে ভাই।
আইলা রে ভাই, ভিডিও ভিডিও করে আইতাছে।
একটা একটা ই দিয়ে কলা দেও তো নিবে দে মাটি দিয়ে লাই সাইড আমি।
ভাই তুমি একটু পাউডার দাও,
ঠিক আছে, তিনে বই চলানো লাগে।
হ্যাঁ আলাদা আলাদা করো, আলাদা করো, আলাদা করো, আলাদা করো দেখছি।
আগে ইট বহান লাগবো তাই না?
কি গোবরা ভালো আছো?
এই তো আছে আমার এই স্যারের একটু পাউডার দুইবার কইতাছি, একটু ভক্তি করি আর কি কমু।
হ্যাঁ তুমি যে
আমারে এই গত বুধবারে কয় আমি একটু জমি সংক্রান্ত কেসের ঝামেলায় আছি।
হ্যাঁ মামু আমার গেছেন তো।
হ্যাঁ হ্যাঁ আমি নেত্রকোনা আছি, আমি বৃহস্পতিবারে হ্যাঁ করবো। বৃহস্পতি গেল, শুক্র গেল, পুরা সপ্তাহ গেল।
তাহলে বড়া তুমি
কাল
কালকে তোমার কাজ দেখে আইছি, তোমার ফোন দিতে আসলা।
তো বড়া তুমি জামাই আমার শ্বশুর, আমরা এক এক ভাই করাইতেছে ওটা।
হ্যালো
আপনার ঘুরাইতেছে
এ তো এলাকা টানতে
কতদিন আপনার ঘুরাইতেছে?
এই যে আপনার দেওয়ার থেকে হেবার থেকে
তিন দিন ধরে ঘুরাইতেছি, তুমি যে তোমার ফোন দিছলা এই তোমার এলো কইরা তো গেছি এটা আজকে সাত দিন আর আইছি কমেন্ট পাইতাম।
তাহলে কি আজকে কি কমপ্লিট হইব?
আজকে এটা কমপ্লিট হবে।
আজকে কমপ্লিট আল্লাহ দিতে করে।
হ্যাঁ তাহলে কালকে সকালবেলা ভাইয়া তোমার চেহারা যে একটু দেখিয়া দাও, যে ডোনার গো, যে পরিচিত মানুষটা দেখুক, এই যে
জি আসসালামু আলাইকুম। কালকে কালকে কালকে
হ্যাঁ কইয়া দাও, আবার তুই জরবের মতো কইবা না যে একদিন আর কাম হবো না, পরের দিন কে উল্লা। কারণ মিস্ত্রি আর এলো যে তোমাকে বিশ্বাস নাই, তোমরা এখানে সকালে এক কথা কইলে পরে বিকালে উল্টাইতে সময় লাগে না, ঠিক না?
না
হ্যাঁ
আমার মামুর এত তো কন্যা যায়, আমার মামুর বাপ খুব ভালো মানুষ, সেরাটা দেখি গেলে লেগে তো বুঝে এলাম না।
হ্যাঁ হ্যাঁ। আরে কই না, ফোনে কয় বাবুল, বাবুলের বাড়ি।
বালা বালা বালা
বাবুল তো আপনার গ্রামে কত রিতা ঠিক নাই।
বাবলু না বাবলু
বাবলু হেই বৃষ্টির বাপের কইছি বাবলুর বাড়ি কোনটা, হ্যাঁ আমার যাইছে হেই পাড়া ঘুরে আইলাম। পরে আবার লিটনরে কইছি, হ্যাঁ কয় যে আর এক পাড়া।
কেরা তুই চিনস না?
ও চেনে না, ও এইবার গ্রামের লোক হইলে কেউ কিচ্ছু চেনে না।
হ্যাঁ তুই না চিনস না?
হুম নাম চেনে না, এমনি চেনে।
নাম চিনি না আমি সীতা।
এই দাও।
হ্যাঁ হেটা হেটা কইতে তো বলতেছে যে হ্যাঁ তোলা তো এটা হয় তো।
হ্যাঁ
আর হ্যাঁ নাম বাংলায় করে এলো।
কইছি না আপনারা বাড়ি কেন?
এটা কি স্নান গোসল করার যায় না নাকি? না
না না খালি এর মধ্যে খালি বাদ
এটা দুইটাই রাখতাছি, একটু একটু যদি গোসল করার সময় উচিত কথা আর
গোসল গান না, গোসল গান তো নিচে নামায় করে লইছি আগে।
ও আর এই যে এনে তাহলে ই হবো না, বেড়া হবো না,
হ্যাঁ বেড়াবো।
হ্যাঁ বেড়াই
তো এমনি দিচ্ছেন কে চাল?
বৃষ্টিপাত এত চালা দিতে হইছে তারা লাগে জামাই জোড়ারা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই
জামাই জোড়া দুশো দিয়ে লাগে রে তার করে আটকে
এই এই শোনো, গেছিলে তুমি ওই জায়গায়? হ্যাঁ আচ্ছা শুনো, আমি তো মনে করো যে অগ কইছি যে হালকা একটু রাখিস, ওরা দুশো ইটের টার্গেট হইব
কালকে গেছিলাম তো। তে গাত নিজে গুলো আছে দুশো উঠে বাড়বো, সিঁড়ি টিড়ি হয়ে বাড়বো।
দুশো। আচ্ছা সিঁড়িটি রয়ে দুশো ইট হলো বাড়বো, তাই না? অসুবিধা না, আমি ওইটাই টেনশন আছে।
কল ফাঁকা কি করে দিবা?
হুম
কলা কাও করবা, কলের ফাঁকাও করবা নাকি?
না কল না, কল না, কল এলো বাইয়ের, উনি আবার ভবিষ্যতে ঘর টর দিব, মানে ইয়ার মধ্যে আর কি করবার যাবো, দুই দিন পরে তো কল নরে হালান রাখবো, তাই না? আরেকজনের কল আমি পাকা করুম কে লিগে।
আর ডাবো না
তাহলে ফাইনাল রইলো ভাই।
দিলে তো সর্বোচ্চ করে না বুঝতে।
মা সকলরা এই যে দেখলেন কোথায় রাজমিস্ত্রি আসাল, কোথায় যে নিয়ে এলাম খুঁজে, কত জল কেদা পাড়াইয়া। তো খালি রাজমিস্ত্রি না, এই যে আমি একটা ঘর বাড়ি করে দেই, আপনারা চোখের সামনে দেখেন, হয়তো ঘর বাড়িটা করতে পনেরো ষোলো দিন সতেরো দিনও লাগে। এখন এই অবস্থায় আপনাকে মাঝে আমি একটা কথা বলি, এই যে আপনারা ভিডিওতে বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঘর বাড়ি করে দেয়, আপনারা কিন্তু দেখেন, খালি আমার ঘর বাড়ি করে দেওয়াটা যে দেখান এরকম না, আরো অনেক মেশিন ঘর বাড়ি করে দেখেন। তারা টলি বাইতা মাল সাবানা নিয়ে ধাপ ধাপ সাত আট জনের মধ্যে খালি এক করা চাল টাল দিয়া খাড়া করে সুন্দর করে খালি উঠিয়া লাই। দেখা যাইতেছে এক ভিডিওর মধ্যেই ওই দুই দিনে বা আড়াই দিন লাগে মোটামুটি একটা ঘর হয়ে যায়। ভাই ওগুলা করলে আমিও করা হারি, হ্যাঁ, কিন্তু করা হাম না কেন দিকে ভাই। আপনারা হয়তো যারা ভিডিও দেখেন কাজের মান কোনটা কীরকম এটাও আপনারা বুঝেন। তাই আমার কথা হলো ভাই, আমি একটা মানুষের জন্য কইরা দিব, জানি ওনার জীবন এই এক ঘরে পার হয় এবং পরবর্তী অর্থাৎ তার যে ছেলেবেলে এরাও জানি মোটামুটি বয়স কাবার করে দেহারে। আমি হেকমত ভাই, সুবল দা, আলমাস, জন্টু, ললিত, আরও যারা যারা দেখছেন ঘর বাড়ি করে দিছি, এগুলা ভাই এক একটা ষাট থেকে সত্তর বছরেও মানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। কে লিগা কোনো প্রকার ঘুণ টাটা ধরব না, আমি এমন কাঠ দিয়া দিই। পিলারগুলো মনে করেন চারশোটি প্রায় সাড়ে তিনশোটি চারশোটি রড করা, একবার আলাদা বানানো ঢালাই, এবং কাঠ ইউক্যালিপটার, ইউক্যালিপটার মধ্যে আবার পার্থক্য আছে। যদি আমি ছোট গাছ নেই, বয়স কম, ওগুলা অনেক সময় বাকিয়া জায়গা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমি যেগুলো নেই ভাই একদম সারি কাঠ। হুম, আমি দুই টাকা বেশি হলেও মানে একটা সারি কাঠ দিই, জানি এর জন্ম আর কাঠ না লাগে। তো যে কারণে আমার কাজগুলো দেরি হয়। আর বিশেষ করে যে যে বাথরুমগুলো আমি দিব, বাথরুমটা তো আপনারা দেখতেছেন, এই কাজটা ভাই এত হট করে হয় না, একটু সময় দেওয়া লাগে কাজটা মানে গুণগত মান ভালো করার জন্য। আপনার যে কোনো পণ্য হোক, যে কোনো জিনিসই হোক, আপনি সময় যত দিবেন ওইটার উপরে তত জিনিসটা গুণগত মানে ভালো হইব। হুম, আর তাড়াহুড়া তাড়াতাড়ি করে মানে করা যায়, কিন্তু ওগুলা ওই যে খুবই এই দুই চার পনেরো বছর দশ বছর মধ্যে শেষ। এখন আমি ধরেন একটা কাজ করবো, এই কাজটা কতটুকু গুণগত মান ভালো হয় সেটা তো আপনাদের দেখার বিষয় আছে। যে কোনো একটা ভালো জিনিস আপনার ভালো লাগবো, হ্যাঁ, আর যে কোনো খারাপ জিনিস আপনার ভালো লাগবো না।
আমি কিন্তু দোচালা ঢুংঢাং করে আমি মনে করেন এই হয়তো লাখের নিচে বা লাখের মধ্যে আমি করে দেওয়া পারতাম, হ্যাঁ, কিন্তু দিলাম না কি লিগে। আস্তে আস্তে দেখলাম যে সবার জন্য আমি ভালো করলাম, তো ইনার জন্য খারাপ হয়, জিনিসটা অন্যরকম। পরে আর কি আমার ডোনারদের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমি এটা করে হালাইলাম। তা হয়তো আমার সময় লাগলো, তো সময় লাগলো ভাই, আমি কাজটা হান্ড্রেডে হান্ড্রেড করার চেষ্টা করছি। আর বিষয় হলো যে জরিপ, হ্যাঁ, ও আসলে কি ওরে যে আমি খুব ভালো মানের মিস্ত্রি কমু এমনটা না, কারণ হলো ও খাটতে পারে, ওর শরীর চলে, হ্যাঁ, কিন্তু ও লাইন বোঝে না, এই হলো ওর সমস্যা। আর সমস্যা আর একটা কথা হলো ও এইভাবে কইরাইছে তো মানে মানুষ তার হলো প্রত্যেকটা কাজ চেয়ে নিতে পারে না। হ্যাঁ, যে কোনো লোকের কাছে গেলে বা ঘরের কাছে গেলে কয়জনে ঘরের কাজ বুঝে, বুঝে না তো, ওরা যা ঢং ঢাং কইরা দিয়া আহে ওইভাবে চলে। তো এখন এই জরিপরে আমি খাটাই, সবসময় খাটাই, খাটাইলে কি হবো, দেখা যাইতেছে ওর মন মানুষ হয়তো আবার অন্যদিকে ভালো আছে, যে কারণ ও আমার চিনে, আমার মনের ভিতরটা কি ও বুঝে, এর জন্য রাগ করে না। আমি কোনো কথা কইলে হাইসা উড়িয়ে দেয়, জানে যে বিনয় দা আমার মন থেকে কয় নাই। তো যাই হোক, কাজের ক্ষেত্রে মনে করেন এই প্রেশার না থাকলে তো মনে করেন আপনারা এই যে যারা ভিডিও দেখেন, আমার যারা ডোনার, তারাও তো আমার প্রেশারে রাখে, রাখে না যে বিনয় তাড়াতাড়ি ভালো হয় যেমনি। আমার ডোনাররা প্রত্যেকটা ডোনারই যারা আছেন, দশ টাকাও যারা ডোনেট করে তারাও সবসময় কয় দাদা আমি কাজটা হান্ড্রেডে হান্ড্রেড চাই। তো আপনাদের সবার আশা ভরসা নিয়েই তো আমি কাজটা করি। এর জন্য ভাই এই যে দেখেন এই যে রাজন, এই রাজন আজকে কতদিন ধরে আমি কইতাছি যে ভাই আমার এই কাজটা করে দে যা। হ্যাঁ, কারণ দেখেন এই যে এই নদীটা হাত এই নৌকা না গাই না, ওই যে দেখা যায় কিনা আমি জানি না, জুম করি, ওই যে নদীটা পার হয়ে ওই পাড়া জল লাগে। কারণ ঘরে আমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আর কান্নাকাটি করে, খালি বাবা বাবা করে, জানেনি যে একটা মেয়ে বাবার প্রতি কেমন তার টান থাকে। হ্যাঁ, আবার আমি কাজে গেলেও ওই পর প্রতি একটা মন পড়ে থাকে, যে কারণে যে এক সময় গেছে আর একটু তাড়াতাড়ি করে ভালো করে শেষ করি। এখন মনে করেন মিস্ত্রি গো তো আবার বোঝার লাগে, হ্যাঁ বুঝিয়ে তাকে আনা লাগে, এইভাবে চলে। তো যাই হোক, যারা আমার এই ভিডিও দেখতেছেন ভাই, ইউটিউবের যে বিভিন্ন চ্যানেলে ঘর বাড়ি দেয়া আর আমার ঘর বাড়ি দেওয়া ভাই এক না, দুইটাই দুই রকম। হুম, আর একটা কথা বলি, হয়তো বলবেন যে নিজের ওই যে কয় না নিজের, আসলে আমি নিজের মধ্যে বা নিজের প্রশংসা আমি নিজে কখনো পছন্দ করি না। কি লিয়ে করি না জানেন? কারণ আমার প্রশংসা আমি যদি নিজে করি তাহলে এটা আমার ভিতরে ভাল লাগে না, ভাল লাগে না, নিজের ভিতরে একটা ছোটো মনে মন মানসিকতা হয়ে যায়। তো যাই হোক, আমার উপরে আস্থা ভাই মোটামুটি, আমি বিশ্বাস বললাম না, আমার উপরে আস্থা ভাই যে এই এই অঞ্চলের যে রুহি এমপি ছিল, রুহি এমপির ভাই কিন্তু যে দেখছেন এর আগে আমি সুবলদার যখন কাজ করলাম, এই এলাকার এমপি যে, উনি আমার কাজের সাথে ডোনেট আসছিল ওই সুবলদার। হ্যাঁ, তো ওনার ভাইরও পাঠিয়ে দিছিল, হয়তো ভিডিওতে দেখাই নাই কিনা, এগুলা এলো রাজনীতির বিষয়। আমি আমার কাজে কোনো রাজনীতির স্থান নাই। হ্যাঁ, আপনি একজনের মানুষের জন্য কিছু করবার গেলে, নিঃস্বার্থভাবে কোনো কিছু করতে গেলে ভাই আপনার ওই রাজনীতি ট্যাগ ইটা ওটার প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি যে কোনোভাবে একজন লোকের কাজ করে যাইতে পারেন, যদি আপনার ওই রকম মন থাকে যে আমি হ্যাঁ এই লোকটার জন্য কিছু করবো। হ্যাঁ, এখানে স্বার্থ যদি আপনার ভিতরে থাকে সে কাজ কখনো ভালো হবে না। তো যাই হোক, ওই ওনার ভাইরা আইছিল, আসার পর আমার ওই কথা টথা কইলো, দেখলো কাজ টাজ, পরে আমার ইনভাইট করলো কলমাকান্দা যাওয়ার জন্য। আমি কইছি ভাই আপনি আপনার সাথে এর মধ্যে আমি চাটা খাই, আপনার ভাই এটা পারব না। হুম, তো যাই হোক, এই যে আমার যে এই যে <clears throat> ইয়ের কি এই যে সিলেটের সিলেটের এই যে এই পাশের একজন মেয়র আজিজুর ভাই, হ্যাঁ ওনার কথা বলি, ওনার কিন্তু এই দেশেরই নাগরিক, এই দেশের রাজনীতির সাথে জড়িত, কিন্তু তারাও ভাই আমার কাছে ডোনেট করে। হ্যাঁ, কি নিকে করে আমি জানি না। তো যাই হোক, আমি কার মন কতটুকু রাখতে পারি আমি জানি না। তো দোয়া করবেন, আমি জানি এইভাবে কাজ সুন্দরভাবে মানুষের কাছে কইরা দিতে পারি। তারপরেও ভাই লোকে অনেক ধরনের অনেক কথাই বলে, কিন্তু ভাই লোকের কথা শুনেও তো আমি আর একজনের বাঁচাইতে পারব না। তো যাক, এখন কথা হয়েছে আপনাদের দোয়া বর্ষা নিয়ে আজকে ইউটিউবে অনেক কিছু বাংলাদেশের জন্য করে গেলাম। হ্যাঁ, এই আশীর্বাদটুকুই করেন, আর আমার মেয়ের জন্য তো আশীর্বাদ চাই।
ধরেন না
দেখা তুমি দুনিয়ার বাদ।
আমি কিবা রয়েছে নমুনা কর মার এবার কইর দেখবেন মোবাইল টোবাইল ইডা মেরে হালাই দেব।
আপনি কি ভাবেন যে এই ক্যারেক্টার আপনার ক্যারেক্টার আখির ক্যারেক্টার এগুলো আমি মায়ের ভিতরে ফের দিন,
হুম
ভাবেন কি আপনি?
এ
হ্যাঁ,
জরিফের জামাটা ভিডিও করো শেষ বাজে
দেখাইছি তোমার দিলে কয়টা রাখবান আরে বড় হলো।
শুনেন একটা কথা কই,
ভিডিও নষ্ট
যত যাই বলেন আমার মেয়ে জনেরা চিৎকার দেয়, আমার মেয়ের উপরে যদি কোনো আঘাত লাগে, সর্বপ্রথম আঘাত লাগে বাপের বুকে।
হ্যাঁ হুম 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 হুম
কেমন লাগে হালাইয়া যে কি পারছ মনে আছে?
বাবার বুকে আঘাত লাগে, এটা কি জানেন? জানেন না?
মান লাগে।
মাল লাগে, আপনার কাছে কইছে মাল লাগে। এই পৃথিবীতে আপনার দুইটা সন্তান, একটা এ সরি চারটা সন্তান, বুঝছেন তো?
হুম
এই পৃথিবীতে একটা মা একটা মেয়েও জন্ম দেয়, একটা ছেলেও জন্ম দেয়।
তোমার কথা শুনে খালি তাকিয়ে তাকিয়ে রাখতেছে।
তাকে তুই করুক করবই, বুঝলেন? একটা মায় একটা ছেলেও জন্ম দেয়, একটা মেয়েও জন্ম দেয়।
ওই যে ওই কেনতে।
একটা ছেলে তার মায়ের যে ভালোবাসাটা বাসে, এটা মা বাসতে মেয়ে হয়ে এটা বাসতে পারে না, কারণ এটা সৃষ্টিকর্তাই করে দিছে। ও মেয়ে হইছে, ওর আর এক জায়গায় ওর মা বাবা ঠিকানা দিয়ে দিছে, এজন্য ভালোবাসাটা ফিফটি করে দিছে। আর ছেলেরা মা ছাড়া কিচ্ছু বোঝে না। অতএব এই যে আমার মেয়ে হইছে না, এই মেয়ের যে টান বাপের প্রতি, এটা মনে করেন আপনি হাজার করলেও কাম হবো না, বুঝছেন?
আমরা তো টান নাই বাহারে দে।
আমনের বাপ মরছে, জীবনও বাবার কথা মুখ দাইল না, মাটা বুড়া হয়েছে, ওই খেলার ছলে একটু মার্কেট থেকে ঘুরে আহি, এই মার্কেট থেকে ঘুরবার যাইয়া মা ডারে একটু দেই আহেন, এটা অস্বীকার করবেন?
তো তুমি তুমি হারাইতে পারবো
আর ওই বুড়া মা থাকলে কি এর ভাই কি এর কি তুই মা রে আমি পালমু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লিগাই ওই ভালোবাসা আপনাকে মুখে মুখে, অন্তরের যে ভালোবাসা এইটা আপনাদের মধ্যে নাই।
আয়ন না তো অন্তরে ভালোবাসা আমার নাই গা। এই যে কুত্তার হালে যে হগলে তো সব সুবিধা হয়ে রয়েছে সুন্দর হয়ে,
হ্যাঁ, ওটা বাদ দেয়া করছেন, মানে কুত্তায় বমি করছেন কি জামাই রে কই আরেন যে বমি কি পরিষ্কার করা, ওটা তো নিজেরই কর রাখবো।
এটা জামাই রে পালানোর দরকার আছে।
হম, জামাই রে করার দরকার আছে। আপনার মেয়ের কোন গা দেখি যায় নাকি?
এটি এটি লাগিলে বিচার খার ডান দেয়, আমার ডান দেয়, তোমার ডান দেয় না, তো দায়িত্ব তোমারই হয়।
কুত্তা পেতে থাকলে বমি করবো, আঁকবো, মুতবো, এটা আমাকে কাছর রাখবো, এটা স্বাভাবিক ব্যাপার।
হুম
যারা ভালোবাসি তার আত্মীয় খামু।
আও বনো, আও
হ্যাঁ বনু আও আইবো,
বনো, হ্যাঁ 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 হ্যাঁ।
ডাকো। হ্যাঁ, এই যে আজকে মনে অসুবিধা নেই, অসুবিধা নেই মা, এটা অসুবিধা নেই। আজকে ওই ঘরে মায়া মনে করেন যে এই যে হয়ে গেছে যে মা খারো রে হয়ে গেছে, কত কান মানছে। আমার মাই করতেছে বিস্কুট খাই বানছে বয়ে বয়ে, আর আমার বউ মোবাইল টিপানছে, টিকটক দেখাচ্ছে।
কইবার দে, কইবার দে, তোর কথা কইছি, মেয়ের কাছে বিচার দিয়ে আছি। তোর মাই যার তোর দিদি কি মন ফুল দা খাইবার বইছে, কইবার দে খাইবার বহা নইয়া যখন এটা ধমক দিছে জোরে করে, কি রে তোর এটা কি শুরু করছ? পরে উঠাইছে হাই হাই রে, হাই হাই রে, তখন কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না সত্য কথা।
হ্যাঁ মিশা কথা কইছি তাহলে? এই বাড়ির কোনো কথা কানে নিবি না, তোর দিদি কিন্তু কান পড়া দিব তোরে, বুঝছা? জীবন নিবি না। আমরা করেছি এই যে আঠার লাগে দেখছেন, একটা মেয়ে কুলে নিয়ে আঠার লাগে আটলে সে মনে করেন যে এই যে ঠান্ডা থাকে একটু দেখা যায়।
বনো আমার বনো গো, তোমার বনো না আমার বনো না
বনো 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 বনো, ওই আদর মুখের আদর করে না, না অন্তর আদর করা হিকেন। বনো বনো অন্তর আদর আছে বুঝে কোন জায়গায় আদর থাকে না রে?
অন্তর গে বা
হুম থাকো।
এটা রাগ করে না, আমার মাঝে দেখবো
হুম দেখবো জানে
শুনবো। হুম হুম ম্যাক
ঠান্ডা গেছে সবাই একটু দেখা দাও। আজকে আমার একটা ভালো কথা কইছে এক বিয়ার্সে, আমি নদীর পাড়ে আজকে সকালের ভিডিও নদীর পাড়ে ওরে নিয়ে রইছি না, আসলে এটা যে বাতাসে পেনছে না, ওর ঠান্ডা লাগতে পারে এটা আমি বুঝতেছি, কিন্তু কি করবো উনি যা রইছি কি জানি একটা কথা কমাইছিলাম ওই তালের মধ্যে, তো জিনিসটা পরে আমার কমেন্টটা পরে আমি বললাম না আসলে ঠিকই আছে, উনি আমার সাথে রাগারাগি করছে কিন্তু জিনিসটা ভালো।
হুম
এই যে ঘুমে যাইতেছে, এই আপনাগুলো কথা কইতেছি, এই যে ঘুম সকালের দিকে, হ্যাঁ সকালের দিকে।
সকালে কত সকালে কত সকাল ঠান্ডা মাস লাগানো হাসা উঠবে হলো তিন মাস হয়েছে।
হুম এই তোমার কয়দিন তো যাই হোক, আমরা জানি কি মাসে আঁকি
অগ্রহণ
ভালো করে কও,
অগ্রহায়ণ মাস
অগ্রহায়ণ মাসে চলে যাইতেছি নিজের বাড়ি। কারণ হইলো আর হইলো যে মুখে প্রসাদ, বুঝছেন? মুখে প্রসাদ মানে কি আমাদের হিন্দু সমাজে এই যে আমরা অন্নপ্রাশন্ন বলি, মানে মুসলিমদের জন্য ওটা কি বলে আমি জানি না, হয়তো আকিকা বা অন্য কিছু হইতে পারে।
অন্নপ্রাশন বলে। হ্যাঁ,
যাক আমাকে যে ছয় মাসে পাঁচ মাসে আর সাত মাসে দেয়, তা এখন মনে করেন ওর বাড়িতে এটা দিতে হবে, বাড়িতে দেওয়া লাগবে, মানে গ্রামের সমাজ সবারই তো একতা নিয়ে চলা লাগে।
দেওয়া লাগে। হ্যাঁ,
তো এই অনুষ্ঠানটা করবো বাড়িতে অবশ্য করে নেই এইসব রুমু, আমার বিভিন্ন কাজ রয়েছে, এগুলা সবগুলো কাজ গুছিয়ে দেওয়া জানাবো না। থাকো ঘুমা স্লিপ করো।
ঘুমায় পড়ছে দেখা যায়।
হ্যাঁ তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামীকাল দেখা হবে। বিদায়।